ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তিচুক্তি এখনও হয়নি। তবে শান্তিচুক্তি হওয়ার পর কী হবে তা নিয়ে আলোচনায় বসেছে ইউরোপীয় দেশগুলোর জোট কোয়ালিশন অব the willing. সিদ্ধান্ত হয়েছে, যুদ্ধবিরতির পর ইউক্রেনে সেনা মোতায়েন করবে যুক্তরাজ্য, ফ্রান্স ও অন্যরা। এতে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা আরও বাড়বে বলে মনে করছেন জোটটির নেতারা। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার বলেন, শান্তিচুক্তি হলে ইউক্রেনে সেনা মোতায়েন হবে। এ বিষয়ে একটি ঘোষণাপত্রে সই করেছি। এর আওতায় নিরাপত্তার লক্ষ্যে ব্রিটিশ, ফরাসি এবং অন্য দেশগুলোর বাহিনী ইউক্রেনে মোতায়েন করা হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো জানিয়েছেন, শান্তিচুক্তির পর ফ্রান্স ইউক্রেনে কয়েক হাজার সেনা মোতায়েন করবে। প্যারিসের এই সম্মেলনে পঁয়ত্রিশ দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এর মধ্যে সাতাশটি দেশের রাষ্ট্রপ্রধানও ছিলেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রথমবারের মতো ইউরোপীয় দেশগুলোর এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও মার্কিন দূত স্টিভ উইটকফ। উইটকফ বলেন, এই নিরাপত্তা প্রোটোকলগুলোর উদ্দেশ্য হল ইউক্রেনে ভবিষ্যতে যে কোনো ধরনের হামলা প্রতিরোধ করা এবং যদি কোনো হামলা হয় তবে তা প্রতিহত করা। কোয়ালিশন অব the উইলিংয়ের সদিচ্ছায় সন্তুষ্ট ইউক্রেন। বৈঠকের পর দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি টেলিগ্রামে লিখেছেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় ইউরোপ এবং পুরো কোয়ালিশন অব the willing কতটা আগ্রহী তা এই চুক্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে। কোয়ালিশন অব the willing প্যারিসে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের যৌথ সহযোগিতায় একটি কোয়ালিশন সেল গঠন করতেও সম্মত হয়েছে। এই সেলটি কিয়েভের সম্মুখ সারির বাহিনীকে সরঞ্জাম সরবরাহ ও প্রশিক্ষণ দেবে। সেই সঙ্গে ভবিষ্যতে রাশিয়ার যে কোনো হামলা ঠেকাতে সকল প্রকার সহায়তা করবে। এক যৌথ বিবৃতিতে জোটটি জানায়, যুদ্ধবিরতির পর ইউক্রেনের বিধ্বস্ত সেনাবাহিনীকে শক্তিশালী করে গড়ে তোলা হবে, যাতে তারা ভবিষ্যতে যে কোনো হামলা প্রতিহত করতে পারে। ইউরোপীয় দেশগুলোর এই চুক্তি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি রাশিয়া। তবে এর আগে রাশিয়া বরাবরই বলে এসেছে, ইউক্রেনের সেনা মোতায়েন করা হলে সেই সেনাবাহিনীর ওপরও হামলা করা হবে। সম্প্রতি এক ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছিলেন, ইউক্রেন ও রাশিয়ার শান্তি চুক্তি প্রায় নব্বই শতাংশ প্রস্তুত হয়ে গেছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রথমে আটাশ দফা প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র, তবে শেষমেশ তা কাটছাট করে বিশ দফায় গড়িয়েছে। শান্তি চুক্তির ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ইউক্রেনের ভূখণ্ড ছাড়ের প্রশ্ন। ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড দখল করেছে রাশিয়া। একদিকে ইউক্রেন সেটি ছাড়তে চায় না, অন্যদিকে রাশিয়া সেই ভূখণ্ড ব্যতীত যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে না। এই অচলাবস্থার মধ্যেই প্যারিসে বসে ইউক্রেনের সেনা মোতায়েনের কথা ভাবছে ইউরোপের দেশগুলো।